হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যে মুরগিটা দেখতে পাচ্ছেন এটা হলো ব্লাক অস্ট্রালপ মুরগির বাচ্চা। ব্লাক অস্ট্রালপ মুরগির সবথেকে বিশেষত্ব যে ব্যাপারটা সেটা হলো এটা লং টাইম ডিম দেয়, বলতে আপনার 36 মাস পর্যন্ত ডিম দেয়, যেখানে অন্য সকল মুরগি ফার্মি, লেয়ার এবং টাইগার মুরগি যেখানে 18 মাস ডিম দেয়, সেখানে ব্লাক অস্ট্রালপ মুরগিটি 18 মাসেরও 36 মাসেরও বেশি সময় ডিম দেয়। এবং এই মুরগিটি শীত এবং গরম উভয় সময় খুব ভালোভাবে সুস্থ থাকে। সাধারণত এরা গরমও সহ্য করতে পারে এবং শীতও সহ্য করতে পারে, যেখানে ফার্মি, টাইগার, লেয়ার এই মুরগিগুলো দেখা যায় যে গরমের সময় খুব বেশি সমস্যা হয়, আবার শীতের সময়ও ফার্মি মুরগিতে খুব ভালোই একটা প্রবলেমে দেখা দেয়। সো আপনারা যারা মুরগি লালন পালন করতে চান তারা এই ব্লাক অস্ট্রালপ মুরগিটি ডিমের জন্য অথবা মাংসের জন্য লালন পালন করতে পারেন। এই যে মুরগিটা, মোরগগুলা দেখেন কত বড় বড় মোরগগুলা, এবং মুরগিগুলাও সাধারণত কিন্তু অন্য সকল মুরগির তুলনায় একদম ছোট না, মুরগিগুলাও কিন্তু সাধারণত বড় আছে এবং মাশাআল্লাহ খুব ভালো ওজন আছে মুরগিগুলা। সো আপনারা যারা ব্লাক অস্ট্রালপ মুরগিটি পালন করতে চান তারা আমাদের কাছ থেকে একদিনের বাচ্চা নিতে পারবেন। আমাদের বাচ্চা নিতে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা বুকিং দিয়ে রাখলে আমরা বাচ্চাটা ডেলিভারি দিতে পারবো। তাছাড়া আপনারা চাইলে আমাদের ফার্মে এসেও নিতে পারবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং আপনাদের মন্তব্যগুলো জানাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।